সুপ্রিয় দর্শক চাইলে আপনিও কিছু খনের জন্য হলেও হতে পারেন বলিউড তারকা শাহরুখ খান কি বিশ্বাস হয় না দেখুন তো চিনতে পারেন কিনা এই সৌম্য চেহারার সুপুরুষ এই মানুষটিকে তনহারা চাদরে মোড়ানো বসুর্গ কাশ্মীরের পাহাড় উপত্যকার সৌন্দর্য উপভোগ করতে গিয়ে গান গাইতে গাইতে কখন যে শাহরুখ খান হয়ে গেছেন বুঝে ওঠার আগেই পেশাদার এক চিত্র গ্রাহক ক্যামেরা বন্দি করে নেন লোভনীয় সেই ফুটেজ আবার দুইশো রুপিতে কিনেও নেন এই অভিনেতা ভদ্রলোক সৌন্দর্যের স্বর্গপরীতে ডুব দিলে পাগল মনের পাগলামি থামানো যে সহজ নয় এর প্রমাণ খনিকের এই বাংলাদেশী শাহরক খান যথেষ্ট শাহরক খানের অনুকরণে এই অভিনেতাকে পরিচয় করিয়ে দিতেই এবার আপনাদের সাথে তিনি ডক্টর কামরজ জামান কায়সার টিভি ব্যক্তিত্ব শিল্প উদ্যোক্তা গবেষক বাংলাদেশের শীর্ষস্থানীয় গার্মেন্টস রপ্তানিকারক শিল্প গোষ্ঠী মাইক্রো গ্রুপের ডিরেক্টর ফিনান্স ড কামরুজ্জামান বন্ধু নিয়ে তুষারাবৃত চোরা ও ব্যস্ত সমস্ত তৃণভূমির অবারিত পাগল করা ভারতীয় উপমহাদেশে কাশ্মীরি প্রকৃতির উষ্ণ আতিথেয়তায় মুগ্ধ হয়ে ফিরেছেন কয়েকদিন আগে সঙ্গে নিয়ে এসেছেন কিছু লোভনীয় স্মৃতি ডক্টর কামরুজ্জামান কায়সারের মুখ থেকে শুনুন কিভাবে শৈশবের মেতেছিলেন ভ্রমণ কিছু বর্ণনা কাশ্মীরকে পৃথিবীর ভূস্বর্গ বলা হয় আসলে এই টার্মিনোলজির পাশে এটা বলার পিছনে কিন্তু অনেকগুলো কারণ আছে এখানে আসলে পরে পৃথিবীর সব কিছুই উপভোগ করা যায় একদিকে পাহাড় আরেকদিকে তুষারপাত কীর্তিম লেক পাহাড় বিস্তৃত সুন্দর আঁকা বাঁকা রাস্তা তারপর তুষারপাত সমতল ভূমি তারপর সোশ্যাল ফরেস্ট্রেশনটাও এখানে দেখা যায় সবকিছু মিলে এত সুন্দর সব কিছুর সমন্বয়ে প্রকৃতির যে একটা চমৎকার কম্বিনেশন এখানে আসলে সেটা উপভোগ করা যায় জম্মু কাশ্মীরের অন্যতম ভ্যালি চন্দনবাড়িতে এখন আসলাম আমরা এটা সমতল ভূমি থেকে আট ফিট উচ্চতায় অবস্থিত এটাকেই বলা যায় যে দ্বিতীয় সর্বোচ্চ ভ্যালি তার উপরে একটি ধর্মীয় তীর্থস্থল আছে যেটাকে বলা হয় অমরনাথজি যাত্রা যেখানে ধর্মীয়ভাবে হিন্দু সম্প্রদায়ের এবং শিখ সম্প্রদায়ের লোকজন আসেন বিশেষ করে জুলাই আগস্ট মাসে তাদের সেই তীর্থযাত্রাটা হয় এটা থেকে প্রায় আরও ছয় হাজার ফিট উচ্চতায় চোদ্দ হাজার ফিট উচ্চতায় ছিল অবস্থিত আমরা সমুদ্রপৃষ্ঠের থেকে আট হাজার ফিট উচ্চতা এখন আছি এবং এই যে তুষার এবং ম্যাগের যে সমন্বয় এখানে সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে আমাদের আগমন পথ পুরোপুরি তুষারপাতের উপর দিয়ে আমরা এই আট হাজার চলে এসেছি জম্মু কাশ্মীরের অন্তর্গত একটি জেলা পাহালগাম এই পাহালগামের মূল শহরের পাশ দিয়ে প্রবাহিত হয়েছে মিটার নদী এই নদীটা পাহাড়ের পাশে পাহাড় থেকে যে পানিগুলো নিশ্চিত হচ্ছে সেই নিশ্চিত পানি দিয়ে সুন্দরভাবে এই পাথর দৃষ্টিতে একটি প্রাকৃতিক লেকের মাধ্যমে পানিগুলো এই পাহাড়ির পানিগুলো চলে যাচ্ছে ভালো তো মাইল বিস্তৃত জায়গায় পানি চলে যাচ্ছে এবং পাথর সারি সারি অনেক পাথর থেকে এখানে আছে এই পাথরের পাথর থেকে এই পানিগুলো বিধৌত হয়ে দূর দূরান্তে চলে যাচ্ছে আর এখানে কিন্তু একটা পর্যটন কেন্দ্রের মতোই অনেক লোক এখানে আসে বিশেষ করে এই বৈকালিক এবং শান্তকালীন সময়ে পর্যটকদের এখানে আগমন একটু বেশি ঘটে জম্মু কাশ্মীরের আরেকটি উল্লেখযোগ্য জায়গা পাহালগাম পাহালগাম একটা প্রভিন্স এই প্রভিন্সে বেশ কয়েকটি ভ্যালি আছে যাকে বলা হয় এবিসি আরু ভ্যালি বাতাব ভ্যালি অ্যান্ড আমরা এখন এসেছি আরু ভ্যালিতে এই ভ্যালিটার একটা বিশেষত্ব হচ্ছে চারিদিকে পাহাড় ঝর্ণা পরিবেষ্টিত তার পাশাপাশি যে পাহাড়ি যে পানিগুলো বরফ গলে যে পানিগুলো নিচের দিকে প্রবাহিত হচ্ছে সেটার জন্য কিন্তু কিছু ক্যানেল আছে এই বরফ গোলা পানি ক্যানেলের মাধ্যমে নিম চলে যাচ্ছে এবং এই পানিগুলো এলাকার লোকরা লেকে তারা এই পানি দ্বারা বিভিন্ন কাজে তারা ব্যবহার ব্যবহার করে জম্মু কাশ্মীরের ডাল লেকে এখন আমরা বৈকালিক নৌ ভ্রমণ করছি যেটাকে তারা শিখারা রাইড বলে শিখারা হচ্ছে শিখারা বোট রাইড এটা অনেকটা গন্ডলা টাইপের কিছু নৌকা দেখা যাচ্ছে একটা ফ্যামিলি এখানে বসে সুন্দর একটা রাইড করতে পারে চার পাঁচজন নেদারল্যান্ড এর টুক ফ্লাওয়ার গার্ডেনের পর এই প্রথম আরেকটি সতেজ গার্ডেন দেখলাম ইন্ডিয়ার জম্মু কাশ্মীর অঞ্চলে টিউলিপ গার্ডেন খুবই সুন্দর এবং রকমারি ভ্যারাইটির এই যে টিউলিপ ফুলগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে যেন একটা মুক্ত বিহঙ্গের ন্যায় চমৎকার ভাবে ডানা মেলে আছে টিউলিপ গার্ডেন থেকে ছবিটা তোলা হচ্ছে এত চমৎকার একটি ন্যাচারাল গার্ডেন রকমারি ভ্যারাইটি এখানে আছে টিউলিপের এটা সত্যি মন মাতানো দেখার মতো একটি টিউলিপ গার্ডেন চমৎকার এত বিচ্ছিন্ন এলাকা জুড়ে টিউলিপ গার্ডেন দিয়ে একটি পাহাড় পরিবেষ্টিত গার্ডেন চারিদিকে পাহাড় আর মাঝখানে একটা প্লেন লাইন এর মধ্যে হচ্ছে রকমারি ভ্যারাইটি টিউলিপগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে বড় মুগ্ধকর একটি অবস্থা সবাই শুধু দেখছে আর দেখছে বিশ্বের টিভি থেকে আমি সুভাষ সাহা এতক্ষণ সঙ্গে থাকার জন্যে আপনাদের ধন্যবাদ